আজকে কিছু জংলার কচুর শাক রান্না করব, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্যে আমার শাক আনতে হবে, আর এখন আমি মাঠে চলে যাব। মাঠে আসলাম শাক নেওয়ার জন্য, আর আপনাদেরকে মাঠটাও একটু ঘুরে দেখাচ্ছি, তারপরে শাক নিয়ে বাড়ি যাব। দেখেন কত সুন্দর একটা পুকুর। এই পুকুরটা কিন্তু অনেক বড়, একেবারে নদীর মতো। আর আমাদের গ্রামে কিন্তু অনেক পুকুর জানেন, চারিদিকে শুধু পুকুর, কারণ এই গ্রামটায় শুধু মাছের চাষটাই বেশি হয় তার জন্য। আর এই যে দেখেন কত আনাচে কানাচে কত যে কচুর শাক হয়ে আছে, সেটা আপনাদের দেখাচ্ছি। আর দেখেন আরেকটা পুকুর। আর এই যে চলে আসছি শাকের কাছে। এই যে দেখেন কত শাক হয়ে আছে। এগুলো কিন্তু লাগানো হয়নি, এমনিতেই হয়েছে এগুলো, তার জন্য জংলা কচু। আর যেটা বাড়িতে লাগাই ওগুলাকে আমরা মুড়ি কচুও বলি, কেউ গুড়ি কচুও বলে, অনেকে অনেক নামে ডাকে, কিন্তু এটা হচ্ছে জংলা কচু। এই কচুতে একটু গাল ধরা আর কি, কিন্তু খুব খেতে খুব ভালো লাগে। তো কিছু কচু ডাঁটা সহকারে আমি কেটে নিয়েছি। আর দেখেন রাস্তার পাড়ে কি সুন্দর যে ফুল গাছ হয়ে আছে, এমনি এমনিতে জংলা ফুল এটা, কিন্তু দেখতে অসাধারণ লাগছে। শাকগুলো নিয়ে বাড়ি চলে আসলাম। এখনও শিশির আছে শাকের মধ্যে, কারণ সকাল সকাল মাঠে গিয়েছি আমি। মাঠ থেকে শাকগুলো এনে সুন্দর করে ধুয়ে চুলায় আগুন ধরিয়ে দিলাম, আর শাকগুলো ধুয়ে কড়াইয়ে দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিব লবণ আর কিছু কাঁচামরিচ, আর দিব অনেকগুলো রসুন দিতে হয়, তা না হলে গলা চুলকাবে, তখন খেতে তো পারবোই না, গাল ধরা নিয়ে বসে থাকতে হবে। তার জন্য অনেকখানি রসুন পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে ঢেকে দিলাম। দেখেন অনেকটাই পানি উঠেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিব যাতে ভালোভাবে সিদ্ধ হয়, এর জন্য আবারও ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আবারও ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন ভালো মতো এটাকে কষিয়ে নিচ্ছি। শাকটা ভালো করে কষানো হলে পানিটা শুকিয়ে যাবে, আর পানিটা শুকিয়ে গেলেই গালটা একটু কম ধরবে। শাক যত সিদ্ধ হবে পানিটা তত শুকিয়ে যাবে, এতে করে এই জংলা কচু খেতে ভালো লাগবে। একদম আমি এটাকে খুন্তি দিয়ে নেড়ে একেবারেই ঘোটা করে ফেলবো, এতে করে মিহি হয়ে যাবে আর অপূর্ব একটা কালার আসবে, সবুজ কালার চলে আসবে শাকটার। ডাঁটাগুলো ভেঙে ফেলবে, একেবারে শুকিয়ে গেছে। আর এদিকে আমি রসুন নিয়েছি আরও কিছু। রসুনটা ছেঁচে দিলে হয় কি অনেক ফ্লেভার আসে, এতে করে শাকটা খেতে আরও বেশি ভালো লাগে। দিয়ে দিব পেঁয়াজ কুচি, একটা তেজপাতা আর একটু জিরা দিয়ে দিলাম।
জিরাটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিব। জিরাটা দিলে যখন দাঁতে পড়বে জিরা ভাজাটা খুব ভালো লাগে খেতে। কারো ভালো না লাগলে নাও দিতে পারেন। এখন আমি সিদ্ধ করা শাকটা দিয়ে দিব তেলের মধ্যে, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এখন একটু লেবু দিয়ে দিব। আমি একটা লেবু পুরাই দিয়েছি, কারণ জংলা কচু বলা তো যায় না, জংলা কচু গাল ধরতে পারে, তার জন্য। আল্লাহ হাফেজ।